আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুয়েল রানা। আমি ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলার বাসিন্দা। আমার এলাকায় গত বছরও অনেক হারভেস্টার চলছে। পরে আমি ভাবলাম যে একটা হারভেস্টার কিনতে। এই বছর আমার উপজেলায় আমি ভর্তুকির জন্য আবেদন করি, আমার আবেদন পাস হয় 50% ভর্তুকি। ভর্তুকি পাস হওয়ার পর আমি অনেকের কাছে জিজ্ঞেস করলাম যে কী হারভেস্টার কিনা যায়। পরে মানুষ বললো যে LOVOL হারভেস্টার কিনতে। LOVOL হারভেস্টারের কাটিং হেডটাও 8 ফিট, এরপরে তেলের ট্যাঙ্কিটাও বড়, ধানও আনলোড হয় 22 মণ। এই গাড়ির হর্স পাওয়ার হলো 100। অনেক দ্রুত গতিতে ধান কাটা যায়, প্রায় একর জমি কাটলে 40 মিনিট সময় লাগে। আমি আমার নিজ এলাকায় ধান কাটতেছি। আমার এই সিজনে 100 ঘন্টার মতো আমি গাড়ি চালাইছি। আমার একর প্রতি 7,000 টাকা আমি নিতেছি মানুষের কাছ থেকে। আমার সব ড্রাইভার তেল বাবদ 2,000 2,500 টাকা খরচ হয়। একর প্রতি আমার 4,500-5,000 টাকা লাভ থাকে। আমার এই গাড়ি তেমন কোনো সমস্যা হয় নাই। আমি 50 ঘন্টা চলার পর গিয়ারুল, মোবিল, হাইড্রোলিক অয়েল সব পাল্টাইছি। আবার 100 ঘন্টা চলার পর আরেকবার চেঞ্জ করছি। গিয়ারুল, মোবিল, হাইড্রোলিক আমার গাড়ি সমস্যা করে নাই কোনো। আমি ACI মোটরসকে ধন্যবাদ জানাই আমাদের মাঝে এরকম LOVOL হারভেস্টার নিয়ে আসার জন্য, যে এইটা দিয়ে, এই হারভেস্টার দিয়ে যদি আমার ভালো ইনকাম হয়, আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি সামনে আরেকটা LOVOL হারভেস্টার কেনার ইচ্ছা আছে। ধন্যবাদ ACI মোটরসকে।